হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে তোমার শনিবার, তো সেরকম কোনো কাজ নেই, মশারি দিয়ে গেছে। আমি তো তোমরা জানো আমি মানে baby মশারি করি, ঠিক আছে? অত বড়লোক মানুষ নই যে বসে থাকবো, ঠিক আছে? আমি কাজ করি। তো কাজটা আমার কিছুটা বাকি আছে, বান্ধবী ফোন করলো, সেখানে যেতে হবে। তো তোমাদের দাদাভাইও যাচ্ছে, ও আমি আর ওরও যেহেতু টিউশনি নেই, ও আমি আর হচ্ছে আমার মেয়ে, মেয়েরও বান্ধবী হয় আমারও বান্ধবী হয়। তোমরা তো দেখলেই, তোমাদের সাথে শেয়ার করলামই যে আমার বাপের বাড়ি গিয়েছিল, কথা বলছি, বাপের বাড়ি গিয়েছিল, ঠিক আছে? সেখানে তো তোমাদেরকে দেখিয়েছিলাম। তো সেটাই আর কি, ওদের বাড়িতে যাচ্ছি। ও বললো যে আয় চল, ওর মেয়েকেও পড়িয়ে দিয়ে গেছে টিউশনি। তো বললো যে আয় আড্ডা দেবো, বললাম ঠিক আছে যাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই আমাকে কমেন্টে জানিও, আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে, যেরকম তোমরা করছো, যেরকম তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি, কথা দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। আর তোমরা তো জানো পায়েল ঘুরতে খুব ভালোবাসে, পায়েলকে যদি কেউ বলে যে এখানে যাবে তো পায়েল এক পায়ে রেডি। তো আমি সত্যি ঘুরতে ভালোবাসি, এটা আমার বিয়ের আগে থেকেই অভ্যাস। আমি বিয়ের আগে তো আমি বাপের বাড়ি সেরকমভাবে থাকতাম না, ঠিক আছে? আমার মামা ফোন করতো, মাসি ফোন করতো, এমনকি এবার পড়াশোনার জন্য প্রবলেম হয়ে যেতো, তাই জন্য সেরকম যেতে পারতাম না। যখন আমি মাধ্যমিক দিয়ে বসেছিলাম 3 মাস, তখন 3 মাস পরই রেজাল্ট বেরোতো, এখন হয়তো 2-2.5 মাসে বেরিয়ে যায়। 3 মাস মতন পর রেজাল্ট বেরোতো, তখন আমি ওই মামার বাড়ি কি মাসির বাড়ি, আর আমাকে খুব ভালোবাসে সবাই, সেখানে গিয়েই থাকতাম। বিয়ের পর আর সেটা হয় না। সেটা বিয়ের আগে মামিরা বলতো যে তুই থাক, বিয়ের পর থাকতে পারবি না, সেটাই এখন হয়। একদিনের জন্য যাই, আবার চলে আসতে হয়। মামার বাড়িতে তখন থাকতাম, মামার ছেলে আসতে দিত না, জুতো লুকিয়ে রাখতো, ওরা খুব ভালোবাসতো আমাকে। যেমন মামার ছেলে তেমন মাসির ছেলে, ও পর্যন্ত আমাকে আসতে দিত না, খুব ভালোবাসতো। এমনকি সত্যিই আমি ভাই বোনদের কাছ থেকে মানে খুব ভালোবাসা পাই। যেরকম আমার বাপের বাড়ির দিক থেকে বলো, জেঠু, জেঠির ছেলে, জেঠুর ছেলে, সেরকম কাকার ছেলে, আর সেরকম হচ্ছে আমার মামির ছেলে, তারপরে যেরকম মাসির ছেলে, আমাকে সত্যিই সবাই খুব ভালোবাসে। কেননা কারোর সঙ্গে কোনো দিনও তর্ক করিনি। কেউ যদি কোনো ভাই বা দাদা কেউ যদি কিছু বলেছে সেটাকে মানে মেনে নিই, কখনো কারোর সঙ্গে উল্টে তর্ক করি না। সেই জন্যই আমাকে সবাই বুঝেছো ভালোবাসে। যেরকম মানে ভাই বোনদের কথা বললাম, ঠিক আছে? তারপরে জেঠু, কাকি, জ্যাঠা সবাই, এরাও সবাই আমাকে সত্যিই খুব ভালোবাসে। তো যারা ভালোবাসে তাই জন্যই আর কি বললাম। আর শ্বশুরবাড়িতে এসেও এখানেও আমাকে সবাই ভালোবাসে। যেমন হচ্ছে এই বাড়িতে আমার জা, ঠিক আছে, যে আমার একটুখানি কোনো প্রবলেমে পড়লে সে সঙ্গে সঙ্গে সলভ করে দেয়, সে হলো আমার জা। তারপরে তোমাদের দাদাভাই তো আছেই, তেমন আমার ননদরা, তারাও আমাকে খুব ভালোবাসে। ননদরা আমার সাথে তুই তাই করে কথা বলে, সত্যি খুব ভালোবাসে। কেননা কোনো সময় ওরা এসে আমার সাথে কোনো ঝামেলা করেনি। এই দিক থেকে আমি সত্যি খুব ভালো আছি। ননদদের কোনো অত্যাচার আমাকে সহ্য করতে হয়নি। শাশুড়ির সঙ্গে খুটখাটি হতো, কিন্তু তা বলে যে প্রচুর ঝগড়া অশান্তি সেটা হতো না, মিল হয়ে গেছিলো। বিয়ে আমার মেয়ে হওয়ার আগে একটু ঝামেলা হতো তার সাথে, কিন্তু তারপর থেকে তার সাথে আর কোনো অশান্তি হতো না। কেননা বয়স হচ্ছে আস্তে আস্তে, উনিও ঝিমিয়ে পড়েছিল। তো যাই হোক, এরকম করতে করতে আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল, কেননা বরাবর মানুষ ঝামেলা করতে পারে না, ঠিক আছে। আর আমি এটাই বলবো, যাদের বয়স হচ্ছে তারা এই কুটনামির দিক থেকে দূরে গিয়ে একটু ঠাকুর ঠাকুর দেবতার নাম করো, তাহলেই ভালো হবে, ঠিক আছে। এই কুটনামি পানা কাদের সঙ্গে কী হয়েছে, এর সাথে কী হয়েছে, যাদের বয়স হয়ে গেছে তাদেরকে বলছি, তারা একটু ভগবানের নাম করো, যাতে ধীরে মানে ভালোভাবে তুমি পৌঁছাতে পারো যেখানে যাবে আর কি। যে সময়টা বয়স শেষ হয়ে গেলে যেখানে যেতে হয় সেটাই করো। এই মানুষের কুটনামি, এ কী করছে, এ কী করছে, এ কী ছিল, এসব করে কোনো লাভ নেই। যদি কাজ করতে হয় ইউটিউবে ভালো করে কাজ করো, আর নইলে এইসব কুটনামিপানা করো না, এগুলো তোমাদের শোভা পায় না, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা। তো চলো দেখো আমি চলে এসেছি বান্ধবীর বাড়িতে, ও চা বসিয়ে দিয়েছে, তোমাদের দাদাভাইকে নিয়েই এলাম, ও বাড়িতে বসেছিল, তো কী করবে, তো আমার সাথে এলো। তো দেখো এই দেখো আমরা কথা বলছি, দিয়ে দেখো এ সিঙ্গারা নিয়ে এসছে, আর না সিঙ্গারাটা সরি আমরা নিয়ে গেছিলাম, আর হচ্ছে ওর বর আবার পরে আবার মিষ্টি নিয়ে আসবে, যেহেতু আমি চপ নিয়ে গেছি বলে, আর ও ওই জন্য মিষ্টি পরে নিয়ে আসবে। দেখো চা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। এ দেখো ওর বর নিয়ে এসছে এগুলো, কি লট চমচম বলে এগুলোকে, যাই হোক এটা নিয়ে এসেছিলো। তো আমরা সবাই খেয়ে দিয়ে তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো।
দেখো মেয়েকে নিয়ে নাচের স্কুলে যাব, এই প্রথম ও যাচ্ছে। এ দেখো বান্ধবীর বাড়ি চলে এসেছি, এখান থেকে আমরা সবাই মিলে একসাথে যাব। 10টা থেকে ক্লাস, আমি 9:30টায় বেরিয়ে গেছি, একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তো ও রেডি হচ্ছে বলে আমি একটু বসেছিলাম। তারপরে আমার মেয়েদেরকে একটু কেক টেক দিল, খেলে ওরা খেলো, দিয়ে একসাথে বেরিয়ে গেলাম। এই যে তিনজনে যাচ্ছে, একজন ঝুঁটি বেঁধেছে। পরের সপ্তাহ থেকে কোয়েলকেও ঝুঁটি বেঁধে দিতে বলবো, আমার যা ভালো চুল বেঁধে দেয় বেঁধে দেবে। দেখো চলে এসেছি নাচের স্কুলে। এখানে দাঁড়িয়ে আছি, যেহেতু একটা ক্লাবে নাচ হবে, সেই ক্লাবটা পুরোই বন্ধ। তো পাশের বাড়ি থেকে ফোন করে জানা হলো, দিয়ে চাবি নিয়ে তারপরে ক্লাব খুলে আমরা বসেছিলাম, পরে মিস আসলো।